বাহ বাহ, কি সুন্দর জুটি, কি সুন্দর মানিয়েছে, আপনারাই বলুন। এই জুটিটাই তো আমরা দেখতে চাই। বুবলি খালাম্মা কেন বুঝতেছেন না কত সুন্দর আপনাকে তাপসের সাথে মানিয়েছে? বুবলি খালাম্মাকে একটা উপদেশ দিব, সেটা কি জানেন? আপনার জন্যও ভালো হবে, শাকিব খানের জন্য ভালো হবে, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্যও ভালো হবে। সেটা হচ্ছে আপনি তাপসের সাথে রাত তিনটায় যে প্রেম প্রেম খেলা খেলতে গেছিলেন বাথরুমে, ঠিক আছে? তো ওই প্রেম প্রেম খেলাটা আপনি বাংলাদেশে এসে তাপসকে জেল থেকে ছাড়িয়ে আনি আবার শুরু করেন, তাপসের সাথে নতুন করে সংসারটা করুন, তাহলে দেখবেন কেউ আপনাকে নিয়ে একটা বাজে কথা বলবে না, কোনো মন্তব্য করবে না, বরং সবাই আপনাকে বাহবা দেবে যে না, এতদিনে বুবলি একটা কাজের কাজ করেছে, যার সাথে বাথরুমে ধরা পড়েছে, যাকে ভিতরে ভিতরে যার সাথে প্রেম ছিল, পরকীয়া প্রেম ছিল, তাকে সে স্বীকৃতি দিয়েছে, মেনে নিয়েছে, ঠিক আছে? এটা আপনার জন্যও ভালো হবে, সুখীও হবেন, তাপসেরও অনেক টাকা আছে, পয়সা আছে, আপনার টাকার কোনো অভাব হবে না, কেননা আপনি তো টাকার জন্য শাকিব খানকে বিয়ে করেছেন। তো দেখেন শাকিব খান একবার আপনার ডালে, একবার অপু বিশ্বাসের ডালে, এভাবে কি আর জীবন চলে বলেন? তার চাইতে ভালো আপনি এককভাবে তাপস ভাইয়ের হয়ে যান, ঠিক আছে? তাহলে আপনার টাকা পয়সারও অভাব হবে না, কেউ আর আপনাকে ডিস্টার্বও করবে না। এদিকে আমাদের শাকিব খান আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে খুব সুন্দরভাবে সংসারটা করে যাক। আর হ্যাঁ, আপনার ছেলে বীর, আচ্ছা শাকিব খানের কাছে আমরা অনুরোধ করব বীরেরও যেন খরচপাতি উনি দিয়ে যায় বাবা হিসেবে। কিন্তু আপনার কাছে এই রিকোয়েস্ট, আপনি কাবাব মে হাড্ডি আর অপু বিশ্বাস আর শাকিব খানের জীবনে হইয়েন না। আপনার জন্য না এই মানে শাকিব খান অপুর জুটিটা, এত সুন্দর জুটিটা আপনার জন্য, শুধুমাত্র আপনার মতো জঘন্য মহিলার জন্যই নষ্ট হয়ে গেছে, সেটা আপনি ভালো করেই জানেন। আপনি কি বুঝতে পারছেন যে শাকিব খান অপু বিশ্বাস জুটিটা বাংলাদেশের নাম্বার ওয়ান জুটি ছিল, হিট জুটি ছিল। আপনার মতো মানে একটা জঘন্য রাক্ষসী মহিলা আসে এই জুটিটা ভেঙে দিয়েছে। আপনার প্ররোচনায় পড়ে শাকিব খান অপু বিশ্বাস থেকে দূরে যেতে বাধ্য হয়েছে। আপনার মোহে পড়ে, আপনার নেশায় পড়ে আবল তাবল মানে বদনাম শাকিব খান অপু বিশ্বাসকে দিয়েছে, ঠিক আছে? যেগুলা শাকিব খান এক সময় অপু বিশ্বাসকে নিয়ে অনেক প্রাউড ফিল করতো, অনেক ভালোবাসতো, কিন্তু আপনার মোহে পড়ে, নেশায় পড়ে শাকিব খান মানে যা নয় তা অপু বিশ্বাসকে কিন্তু অপবাদ দিয়েছে। এর আগে আপনি আসার আগে কিন্তু এই ঝুটিটা সম্পর্কে কেউ একটা খারাপ মন্তব্য করতে পারে নাই। আপনি যেভাবে শাকিব খানের সাথে এই যে যে কোনো একটা বিষয় হাইলাইট করেন, অপু বিশ্বাস দীর্ঘ আটটা বছর সংসার করে এসেছে শাকিব খানের ক্যারিয়ার মানে চিন্তা করে শাকিব খানের দিকে তাকিয়ে একটা কথা উনি মিডিয়াতে আসি বলে নাই। কখন আসি বলছে? যখন আপনার মতো জঘন্য মহিলা সাকিবের জীবনে এন্ট্রি নিয়েছেন তখন বলেছে। কিন্তু কি হইল বলেন তো, আপনার সাথে সেম কাহিনী শাকিব খান করেছে। এই তো লুকিয়ে অপু বিশ্বাসের মতো ঠিকই বাচ্চা নিয়েছেন, বলতে পেরেছেন সরাসরি এসে বিয়ের কথা? পারেন নাই। কি করেছেন? একটা সংসার গোপনে গোপনে ভেঙে দিয়েছেন। আপনার ভিতরে জেদ একটা জুটিকে ধ্বংস করে দিয়েছে। তো আল্লাহ আপনাকে কখনো মাফ করবে না। কোটি কোটি মানুষের অভিশাপ আপনার উপরে আছে, ঠিক আছে? প্রকৃতি এমন একটা জিনিস, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না আল্লাহ, ঠিক আছে? প্রকৃতির বিচার হবে আপনার সাথে, আপনি যা করেছেন অপু বিশ্বাসের সাথে। তো এই জন্য আপনাকে বলতেছি, যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, এখনও সময় আছে, শাকিব অপুর লাইফ থেকে আপনার মতো জঘন্য মহিলা যেন বিদায় নেয়। এই জুটিটাকে বাংলাদেশের মানুষ এখনও এই জুটিটাকে চায়, শাকিব অপু জুটিটা, ঠিক আছে? আমি বিশ্বাস করি শাকিব অপু জুটি এখনও মুভি করলে হিট হবে, সিনেমা হল আমি বলবো যে হাউসফুল হবে শাকিব অপু যদি আবারও সিনেমা করে একসাথে। পরিচালকরা আমি বলবো যে এই জুটি নিয়ে কাজ করলে লালে লাল হয়ে যাবে। তাই বলি কি খালাম্মা, মানুষ এখনও অপু সাকিবকে ভালোবাসে, আপনি দয়া করে সরে যান। যদি আপনার সাথে কোনো সম্পর্ক না থাকে, কোনো নাটকবাজি করবেন না। আপনার এসব নাটক নাটক খেলা বন্ধ করে এই জুটি থেকে সরে যান, এদের লাইফ থেকে সরে যান। আপনিও ভালো থাকবেন, ওরাও ভালো থাকবে, ঠিক আছে?